হে নবী, আপনিও যদি শিরিক করেন আপনার যত আমল আছে সবগুলো বাতিল হয়ে যাবে আর আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তার মানে নবীও শিরিক করতে পারে না। এজন্য আল্লাহ তাআলা সূরা ফুরকান এবং আরো অনেক জায়গায় তিনি উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদের আমলের দিকে খেয়াল করব, আমি তাদের আমলের দিকে লক্ষ্য করব। যত আমল আছে, সালাত, যাকাত, সিয়াম, হজ, যত ইবাদত আছে, দান, খায়রাত, ভালো আচরণ, উত্তম আচরণ, ভালো কথা, যত ইবাদত আছে, যত আমল আছে, আমি আল্লাহ সবগুলোকে দেখব। দেখার পরে দেখব যে তাদের আমলের ভিতরে শিরিক আছে। তো শিরিক থাকার কারণে আমি তাদের সমস্ত আমলকে ধুলির মতো উড়িয়ে দিব। তাহলে তাদের কোনো আমল টিকলো না। কেন? শিরিক আছে তাই। তাহলে শিরিক হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস পাপ। তাই সালাফ বললেন, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু তার হক আদায় করো না। আর আল্লাহর হক কি? একমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে কাউকে শরিক না করা, এটাই হলো আল্লাহর হক। করতে পারবেন না? একমাত্র কার ইবাদত করবেন? আরো বলেন, সালাত আদায় করবেন কার জন্যে? যাকাত দিবেন কার জন্যে? সিয়াম পালন করবেন কার জন্যে? হজ করবেন কার জন্যে? এই আলোচনা শুনছেন, জ্ঞান অর্জন করছেন কার জন্যে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন, নিশ্চয়ই আমার সালাত, নিশ্চয়ই আমার কুরবানি, নিশ্চয়ই আমার জীবন, নিশ্চয়ই আমার মরণ, সবকিছু আল্লাহ তাআলার জন্যে। তাহলে আমার যা কিছু আছে সব কার জন্যে? আল্লাহ তাআলার জন্যে। তার মানে আল্লাহর একমাত্র তার জন্য ইবাদত করা, এটাই তাওহীদ, আর তার সাথে কাউকে শরীক না করা, এটাই হলো আল্লাহর হক। দুই, অকরাতুমুল কোরআন ফালাম তামালু বিমা ফীহ। তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, কিন্তু তোমরা কোরআন অনুযায়ী নিজেরা চলো না। তোমরা কোরআন পাঠ করো, তোমরা কোরআন তেলাওয়াত করো, কিন্তু তোমরা নিজেরা কোরআন অনুযায়ী চলো না। ওই ছেলেটা, ওই লোকটা, ওই ব্যক্তিটা, ওই পুরুষ ব্যক্তি, ওই মহিলা ব্যক্তি, তারা প্রত্যেকেই সালাতের মধ্যে তেলাওয়াত করছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি, আমরা কেবলমাত্র আপনারই কাছে সাহায্য চাই। এটা পড়ার পরেও তারপরেও সে আরেকজনের ইবাদত করছে, তারপরেও সে আরেকজনের সাহায্য চাচ্ছে। কেন? সে কোরআন তেলাওয়াত করছে কিন্তু সে কোরআন বোঝে নাই।
এটাই হচ্ছে মূল আমাদের অধঃপতনের কারণ। আমরা আমাদের কিতাবটা বুঝি না। আমরা ইংরেজি বুঝি, আমরা কেমিস্ট্রি বুঝি, আমরা বায়োলজি বুঝি, আমরা জীববিজ্ঞান বলেন, আমরা পদার্থবিজ্ঞান বলেন, আমরা রসায়ন বিজ্ঞান বলেন, অথবা যত সাবজেক্টগুলো আছে, অঙ্ক বলেন, পাটিগণিত বলেন, বীজগণিত বলেন, জ্যামিতি বলেন, যা কিছু আছে সব বুঝি। ইংলিশ ভাষা ইংরেজি বুঝি, এমনকি অন্য অন্য ভাষায় ছবি দেখতে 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 ওরা ওটা বুঝে ফেলেছে, হিন্দি বুঝেছে, তামিল বুঝেছে, আরও কি কি আছে এগুলো বুঝেছে, কিন্তু আল্লাহর কিতাবটাই খালি বোঝে নাই। আল্লাহর একটা কিতাব সে এমএ পাস করা পর্যন্ত কত শত বই পড়েছে, কিন্তু দুর্ভাগ্য হলো আল্লাহর একটা কিতাব পরিপূর্ণ পড়ার তৌফিক একবারও তাদের হয় নাই। এজন্যই সালাফ বললেন, তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, কিন্তু ওই অনুযায়ী তোমরা চলো না। আচ্ছা বলেন তো, শুধুমাত্র কোরআন কি পাঠ করলে, তেলাওয়াত করলে হক আদায় হবে? কোরআন বোঝা লাগবে না? আমল করতে হবে না? এটা তো আমাদের জীবনটাকে সাজাবার জন্য আল্লাহ দিয়েছেন, আমাদের গাইড বুক, আমাদের ম্যানুয়াল। এর মাধ্যমে আমরা আমাদের জীবনকে কিভাবে পরিচালিত করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নাজিল করেছেন। তাহলে কোরআন বুঝতে হবে। এজন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। সূরা তওবা 124, 125, 126 তিনটে আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফেরাবে, আমার জিকির থেকে মুখ ফেরাবে, আমার এই কিতাব থেকে মুখ ফেরাবে, আমার এই কোরআন থেকে মুখ ফেরাবে, আমি তার জীবনকে, আমি তার জীবিকাকে করে দিব সংকীর্ণ। তার জীবন হয়ে যাবে সংকীর্ণ, তার জীবিকা হয়ে যাবে সংকীর্ণ, তার দুনিয়া হয়ে যাবে সংকীর্ণ, তার আখেরাত হয়ে যাবে সংকীর্ণ। আর আমি যখন তাকে কিয়ামতের দিন উঠাবো তখন অন্ধ করে উঠাবো। কি করে উঠাবো? অন্ধ। তার মানে কিছু দেখতে পারবে না। তাই সে আল্লাহকে বলবে, কালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। হে আমার রব, আজকে আপনি আমাকে অন্ধ করে উঠালেন কেন? আমি তো কিছু দেখতে পারছি না, সবকিছু অন্ধকার। আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? অথচ আমি যখন দুনিয়ায় ছিলাম তখন আমি চক্ষুওয়ালা ছিলাম, এই চোখ দিয়ে আমি সব দেখতে পারতাম, কিন্তু আজকে কিছু দেখতে পারছি না। তখন আল্লাহ তাআলা জবাব দিবেন, কালা, তিনি বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কেন? তোমার কাছে যখন আমার আয়াত গিয়েছিল, তোমার কাছে যখন আমার কিতাব গিয়েছিল, তোমার কাছে যখন আমার কোরআন গিয়েছিল, তখন তুমি আমার এই কিতাব, আমার এই কোরআনকে যেভাবে এর থেকে মুখ ফিরিয়ে রেখেছিলে, ঠিক আমি আল্লাহ আজকের দিনে তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয় আমাদের থেকে বাঁচার কোনো কায়দা আছে?
এমনকি যারা কোরআন বোঝে না তাদের সাথে একটা শয়তান লাগিয়ে দেওয়া হয়। কেন? শয়তান যেন তাকে গোমরা করে, শয়তান যেন তাকে নষ্ট করে, শয়তান যেন তাকে জাহান্নামের দিকে ডাকে, পার্মানেন্ট আল্লাহ সেট করে দেয়। কেন? আল্লাহ তাআলা বলছেন সূরা যুখরুফের 36 নম্বর আয়াতের মধ্যে, ওমাই ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারিন। যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফেরাবে, আমার জীবিকা থেকে মুখ ফেরাবে, আমি তার সাথে একটা শয়তানকে নিয়োজিত করে দেব। ফাহুয়া লাহু কারিন, ফলে সে হয়ে যাবে তার সাথী, হয়ে যাবে সে তার বন্ধু। তার মানে যারা আল্লাহর কিতাব বুঝবে না তাদের জন্য তাদের সাথে একটা শয়তান আল্লাহ লাগিয়ে দিবেন, নিয়োজিত করে দিবেন। এমনকি আপনারা সবাই জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবেন, তিনি শাফায়াতের নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, তিনি সুপারিশের নবী। এ কথা পরিপূর্ণ সঠিক নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র সুপারিশ করবেন না, তিনি সুপারিশ করবেন, তিনি শাফায়াত করবেন, তিনি আরেকটি কাজ করবেন যেটা হলো এটার উল্টা, সেটা হলো তিনি মামলা করবেন, মামলা দায়ের করবেন। শুধুমাত্র সুপারিশ করবেন না, তিনি মামলাও করবেন। আল্লাহ তাআলা সূরা ফুরকান 30 নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করেছেন, ওয়াকালা রাসূল, সেদিন রাসূল বলবে, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার এই জাতির লোকেরা কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে পরিত্যাজ্য করেছে, এজন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। যারা কোরআন পরিত্যাগ করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি মামলা দায়ের করলাম। তার মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে মামলা করবেন যারা কোরআন বোঝে না, যারা কোরআন পড়ে না, যারা কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করে না। এজন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই আয়াতকে বোঝাতে গিয়ে তিনি বললেন, যে ব্যক্তি শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে আর কিছু করে না, সে কোরআন পরিত্যাগকারী। যে ব্যক্তি শুধু কোরআন তেলাওয়াত করে এবং ওই অনুযায়ী বোঝার চেষ্টা করে না, সেও কোরআন পরিত্যাগকারী। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, যে ব্যক্তি কোরআন বোঝে, যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করে, এ হলো কোরআন গ্রহণকারী। তার মানে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে, তাই না? কারণ এই কোরআনটা আমল করার জন্যে আপনি যদি আমল না করেন তাহলে এই কোরআন আপনাকে কশিন কালেও পরিবর্তন করতে পারবে না। আপনাকে আমল করতে হবে, বাস্তবায়ন করতে হবে, আপনার নিজের উপরে প্রয়োগ করতে হবে। এই কোরআন অনুযায়ী আপনাকে চলতে হবে। যেরকম ম্যানুয়াল গাইড বুক অনুযায়ী বিভিন্ন জিনিস চালানো হয়, ঠিক আপনাকে কোরআন অনুযায়ী চালাতে হবে। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইলেম উঠে যাবে, ইলেম থাকবে না। তখন একজন সাহাবী এসে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, ইলেম উঠে যাবে মানে? আরে আমরা কোরআন পড়ছি, আমাদের বাচ্চারা কোরআন পড়ছে, মক্কার অলিগলিতে লোকেরা কোরআন পড়ছে, এমনকি কোরআন লিখিত হয়ে যাচ্ছে, আর আপনি বললেন কোরআন উঠে যাবে, এরকম কি হতে পারে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিয়াদ জি, আমি মনে করেছিলাম তুমি মদিনার বিজ্ঞ ব্যক্তি, কিন্তু আমি তা দেখলাম তুমি বিজ্ঞ নয়, তুমি একজন অজ্ঞ ব্যক্তি। মনে করেছিলাম তুমি বিজ্ঞ ব্যক্তি, এটা আমি মনে করেছিলাম, তো তুমি বিজ্ঞ ব্যক্তি মনে করেছিলাম। বলো তো ইহুদিদের কি কিতাব নেই? আছে। খ্রিস্টানদের কি কিতাব নেই? আছে। তাহলে বলো ইহুদিদের কিতাব, খ্রিস্টানদের কিতাব তাদের কি উপকার করেছে? কয় না, তা তো করেনি। ঠিক আমার উম্মতেরা কোরআন পড়বে কিন্তু তা তাদের কোনো উপকার করবে না, এটাই বলা হয়েছে ইলম উঠে যাবে। তার মানে এই কোরআন অনুযায়ী আমল থাকবে না, শুধুমাত্র তেলাওয়াত থাকবে, তাই না? মাদ্রাসার অভাব নেই, আজ ঘরে ঘরে মাদ্রাসা, মাদ্রাসার কোনো অভাব নেই, হাফিজি মাদ্রাসার অভাব নেই, তেলাওয়াত তেলাওয়াত তেলাওয়াত। আমার খুব আফসোস হয়, আর আমি ভাবি যে রাসূলের সাহাবীদের মানহাজের মাদ্রাসা কবে হবে? সাহাবীদের মানহাজের মাদ্রাসা মানে সাহাবীরা বলতেন আমরা 10টা আয়াত শিখতাম, 10টা আয়াত মুখস্থ করতাম, এরপরে 10টা আয়াত বুঝতাম, তারপরে 10টা আয়াত অনুযায়ী আমল করতাম, তারপরে 11 নম্বর আয়াতে যেতাম। তো সাহাবীদের মানহাজে মাদ্রাসা করতে হলে যেটা পড়বে ওটা বুঝতে হবে, ওই অনুযায়ী আমল করতে হবে। যদি তা করা না যায় তাহলে সালাফি পদ্ধতিতে মাদ্রাসা হয় নাই, তাই না? আপনাকে বুঝতে হবে, আপনাকে আমল করতে হবে। এই জন্য আমি বলি মার্কের ব্যবস্থা করেন, যে আমল করলে নাম্বার পাবে 90 আর মুখস্থ করলে নাম্বার পাবে 10। আমল করলে ওর নাম্বার বেশি আর মুখস্থ করলে নাম্বার কম। ও যদি অজুর হাদিস মুখস্থ করে যে অজু করে দুরাকাত সালাত আদায় করা হয়, তাহলে আমি ওকে দিব 1 নাম্বার। আর যদি ও অজু করে দুরাকাত সালাত আদায় করে তাহলে আমি ওকে দিব 10 নাম্বার। তাহলে আমলদারে আলেম তৈরি হবে না? হওয়া সম্ভব। আপনার সিলেবাস শেষ হয় না, আপনার বই শেষ হয় না, আপনার কিতাব শেষ হয় না, তারপরেও আপনি এক ক্লাস থেকে আর এক ক্লাসে উঠিয়ে দেন, এটা কি খিয়াতন নয়? অথচ উচিত ছিল যেই ক্লাসে পড়বে ওই ক্লাসের পড়া পরিপূর্ণ যখন জানবে তখন তাকে আর এক ক্লাসে উঠিয়ে দেওয়া হবে। এটা ছিল সালাফদের মানহাজ, তারা কিতাব শেষ করতেন, আর আমাদের যুগে বয়স শেষ করে, তাই না? যে এক বছর হলেই তুই পরের ক্লাসে উঠতে পারবে, কিন্তু সালাফদের যুগে তা ছিল না, এক কিতাব শেষ হলে আর এক কিতাব পড়তে পারত। আপনাদের কাছে মনে হয় কথা খুব ভারী হয়ে গেল, এজন্য বলছিলাম কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে। তাই তো সালাফ এ কথা বললেন, তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, কিন্তু তোমরা কোরআন অনুযায়ী চলো না।
তিন, অকুলতুম নুহিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু, তোমরা বলো আমরা রাসূলের সুন্নাতকে ভালোবাসি, আমরা রাসূলকে ভালোবাসি, আমরা রাসূলকে মুহাব্বত করি, আমরা রাসূলকে পছন্দ করি, এ কথা তোমরা বলো। আচ্ছা আপনারা বলেন তো, রাসূলকে ভালোবাসেন না ঘৃণা করেন? জোরে বলেন, ভালোবাসেন না ঘৃণা করেন? এখন যদি আপনাকে বলা হয় যে আল্লাহর রসুলের জন্য জীবন দিতে হবে, পারবেন? পারবেন। তবে মনে হয় একটা কাজ অনেক যুবক ভাই পারবে না, সেটা হলো দাড়ি রাখতে পারবে না, তাই না? কই মরে যাওয়া একটা ব্যাপার হলো, মরবো, কিন্তু বউ বলেছে তুমি দাড়ি কেটে ফেলো, দাড়ি রাখলে যেন তোমাকে কেমন কেমন লাগে। এজন্য আমি বলেছিলাম যে দাড়ি রাখলে তাকে পুরুষ পুরুষ লাগে, আর দাড়ি না রাখলেও পুরুষও না মহিলাও না, আপনি বুঝে নিন। আর সে যদি যুবক হয় তাহলে তার উচিত ছিল স্ত্রীকে বলা, হে আমার আদরের স্ত্রী, আমি হলাম পুরুষ মানুষ, তুমি যদি আমার কাছ থেকে চলে যাও তাহলে আমি আর একটা বিবাহ করব। কেন? আমি হলাম পুরুষ মানুষ, কিন্তু তোমার কারণে আমি আমার রসুলের সুন্নাতকে আমার মুখ থেকে ছেড়ে দেওয়ার জন্য রাজি নয়। কারণ মানুষ যখন মারা যায় তখন বাহ্যিক যতগুলো আলামত আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে দাড়ি। এই দাড়ি দেখে বোঝা যায়, এই দাড়ি থেকে অনুমান করা যায়। এজন্য আপনাকে অনুরোধ করছি, সালাফ এ কথাই বললেন, তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা দাবি করো, কিন্তু তোমরা তার সুন্নাতকে ফলো করো না। মানে ভালোবাসার ক্ষেত্রে কোনো কমতি নাই, কিন্তু আমরা রাসূলের সুন্নাত অনুযায়ী চলি না, তার সুন্নাতকে ত্যাগ করি, তার সুন্নাতকে ওভারটেক করি, তার সুন্নাতকে ছেড়ে দেই। অথচ আমাদের জন্য এটা উচিত ছিল না, সুন্নাতকে ত্যাগ করা উচিত ছিল না। কত সুন্নাত ত্যাগ করি, আর সুন্নাত ত্যাগ করার ক্ষেত্রে আমরা বলি অসুবিধা কি, তাই না? মানে আমাদের আর একটা দলিল আছে, দলিলের নাম কি? অসুবিধা কি। এজন্য আপনাকে একটা কথা বলে রাখছি, শোনেন, ইবাদতের ক্ষেত্রে অসুবিধা কি, ইবাদতের ক্ষেত্রে সমস্যা কি, ইবাদতের ক্ষেত্রে করলে কি পাপ হবে, এরকম কথা বলার প্রয়োজন নাই। আপনি শুধু দেখবেন এটা সুন্নাত কি না।